আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Alpha-EduPoint ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাচ্ছি। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের ১ থেকে ১০০ পর্যন্ত বর্গ কি হয় সেটি জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং শিক্ষণীয় হবে। তাহলে চলো শুরু করি। একের উপর স্কোয়ার হলে ১ হয়, দুইয়ের উপর স্কোয়ার হলে ৪ হয়, তিনের উপর স্কোয়ার হলে ৯ হয়, চারের উপর স্কোয়ার হলে ১৬ হয়, পাঁচের উপর স্কোয়ার হলে ২৫ হয়, ছয়ের উপর স্কোয়ার হলে ৩৬ হয়, সাতের উপর স্কোয়ার হলে ৪৯ হয়, আটের উপর স্কোয়ার হলে ৬৪ হয়, নয়ের উপর স্কোয়ার হলে ৮১ হয়, দশের উপর স্কোয়ার হলে ১০০ হয়, ১১-র উপর স্কোয়ার হলে ১২১ হয়, ১২-র উপর স্কোয়ার হলে ১৪৪ হয়, ১৩-র উপর স্কোয়ার হলে ১৬৯ হয়, ১৪-র উপর স্কোয়ার হলে ১৯৬ হয়, ১৫-র উপর স্কোয়ার হলে ২২৫ হয়, ১৬-র উপর স্কোয়ার হলে ২৫৬ হয়, ১৭-র উপর স্কোয়ার হলে ২৮৯ হয়, ১৮-র উপর স্কোয়ার হলে ৩২৪ হয়, ১৯-এর উপর স্কোয়ার হলে ৩৬১ হয়, ২০-এর উপর স্কোয়ার হলে ৪০০ হয়, ২১-এর উপর স্কোয়ার হলে ৪৪১ হয়, ২২-এর উপর স্কোয়ার হলে ৪৮৪ হয়, ২৩-এর উপর স্কোয়ার হলে ৫২৯ হয়, ২৪-এর উপর স্কোয়ার হলে ৫৭৬ হয়, ২৫-এর উপর স্কোয়ার হলে ৬২৫ হয়, ২৬-এর উপর স্কোয়ার হলে ৬৭৬ হয়, ২৭-এর উপর স্কোয়ার হলে ৭২৯ হয়, ২৮-এর উপর স্কোয়ার হলে ৭৮৪ হয়, ২৯-এর উপর স্কোয়ার হলে ৮৪১ হয়, ৩০-এর উপর স্কোয়ার হলে ৯০০ হয়, ৩১-এর উপর স্কোয়ার হলে ৯৬১ হয়, ৩২-এর উপর স্কোয়ার হলে ১০২৪ হয়, ৩৩-এর উপর স্কোয়ার হলে ১০৮৯ হয়, ৩৪-এর উপর স্কোয়ার হলে ১১৫৬ হয়, ২৫-এর উপর স্কোয়ার হলে ১২২৫ হয়, ৩৬-এর উপর স্কোয়ার হলে ১২৯৬ হয়, ৩৭-এর উপর স্কোয়ার হলে ১৩৬৯ হয়, ৩৮-এর উপর স্কোয়ার হলে ১৪৪৪ হয়, ৩৯-এর উপর স্কোয়ার হলে ১৫২১ হয়, ৪০-এর উপর স্কোয়ার হলে ১৬০০ হয়, ৪১-এর উপর স্কোয়ার হলে ১৬৮১ হয়, ৪২-এর উপর স্কোয়ার হলে ১৭৬৪ হয়, ৪৩-এর উপর স্কোয়ার হলে ১৮৪৯ হয়, 44-এর উপর স্কোয়ার হলে 1936 হয়। 45-এর উপর স্কোয়ার হলে 2025 হয়। 46-এর উপর স্কোয়ার হলে 2116 হয়। 47-এর উপর স্কোয়ার হলে 2209 হয়। 48-এর উপর স্কোয়ার হলে 2304 হয়। 49-এর উপর স্কোয়ার হলে 2401 হয়। 50-এর উপর স্কোয়ার হলে 2500 হয়। 51-র উপর স্কোয়ার হলে 2601 হয়। 52-র উপর স্কোয়ার হলে 2704 হয়। 53-র উপর স্কোয়ার হলে 2809 হয়। 54-র উপর স্কোয়ার হলে 2916 হয়। 55-র উপর স্কোয়ার হলে 3025 হয়। 56-র উপর স্কোয়ার হলে 3136 হয়। 57-র উপর স্কোয়ার হলে 3249 হয়। 58-র উপর স্কোয়ার হলে 3364 হয়। 59-এর উপর স্কোয়ার হলে 3421 হয়। 60-এর উপর স্কোয়ার হলে 3600 হয়। 61-র উপর স্কোয়ার হলে 3721 হয়। 62-র উপর স্কোয়ার হলে 3844 হয়। 63-র উপর স্কোয়ার হলে 3969 হয়। 64-র উপর স্কোয়ার হলে 4096 হয়। 65-র উপর স্কোয়ার হলে 4225 হয়। 66-র উপর স্কোয়ার হলে 4356 হয়। 67-র উপর স্কোয়ার হলে 4489 হয়। 68-র উপর স্কোয়ার হলে 4624 হয়। 69-এর উপর স্কোয়ার হলে 4761 হয়। 70-এর উপর স্কোয়ার হলে 4900 হয়। 71-এর উপর স্কোয়ার হলে 5041 হয়। 72-এর উপর স্কোয়ার হলে 5184 হয়। 73-এর উপর স্কোয়ার হলে 5329 হয়। 74-এর উপর স্কোয়ার হলে 5476 হয়। 75-এর উপর স্কোয়ার হলে 5625 হয়। 76-এর উপর স্কোয়ার হলে 5776 হয়। 77-এর উপর স্কোয়ার হলে 5929 হয়। 78-এর উপর স্কোয়ার হলে 6084 হয়। 79-র উপর স্কোয়ার হলে 6241 হয়। 80-র উপর স্কোয়ার হলে 6400 হয়। 81-র উপর স্কোয়ার হলে 6561 হয়। 82-র উপর স্কোয়ার হলে 6724 হয়। 83-র উপর স্কোয়ার হলে 6889 হয়। 84-র উপর স্কোয়ার হলে 7056 হয়।
85-র উপর স্কোয়ার হলে ৭২২৫ হয়। 86-র উপর স্কোয়ার হলে ৭৩৯৬ হয়। 87-র উপর স্কোয়ার হলে ৭৫৬৯ হয়। 88-র উপর স্কোয়ার হলে ৭৭৪৪ হয়। 89-এর উপর স্কোয়ার হলে ৭৯২১ হয়। 90-এর উপর স্কোয়ার হলে ৮১০০ হয়। 91-এর উপর স্কোয়ার হলে ৮২৮১ হয়। 92-এর উপর স্কোয়ার হলে ৮৪৬৪ হয়। 93-এর উপর স্কোয়ার হলে ৮৬৪৯ হয়। 94-এর উপর স্কোয়ার হলে ৮৮৩৬ হয়। 95-এর উপর স্কোয়ার হলে ৯০২৫ হয়। 96-এর উপর স্কোয়ার হলে ৯২১৪ হয়। 97-এর উপর স্কোয়ার হলে ৯৪০৯ হয়। 98-এর উপর স্কোয়ার হলে ৯৬০৪ হয়। 99-এর উপর স্কোয়ার হলে ৯৮০১ হয়। ১০০-র উপর স্কোয়ার হলে ১০,০০০ হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারো। আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আমিন।